নমস্কার বন্ধুরা, আমি পূর্ণিমা। আমার নতুন আরও একটা ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আর আজকে আমি বানাবো ফুলকপির পকোড়া। দেখো, প্রথমেই আমি ফুলকপিটাকে একটু নুন আর হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম। তারপর দেখো ওই ফুলকপির মধ্যে দিয়ে দিলাম বেসন, আর বেসনের উপর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো আর অল্প একটু খাবার সোডা আর একটু লবণ। আর তারপর দেখো ভালোভাবে আমি একটু মিশিয়ে নেব। তারপর আগে দেখি কড়াইতে আমি তেলটা গরম করতে দিয়ে দিই। তারপর দেখো দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজের কুচি আর কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। ওই লঙ্কার গুঁড়োটা আমি একটু কম দিয়েছি আর কাঁচা লঙ্কাটা ভালো লাগে। আর দেখো এটা কিন্তু আলতো হাতে মাখতে হবে, আর বেশি নয়, ঠিক এরমভাবে। আর আমি কিন্তু হালকাভাবে যে মেখে নিয়েছি যাতে ফুলকপিটা যেহেতু ভাপানো রয়েছে না ভেঙে যায়। তারপর দেখো কড়াইতে তেল গরম হয়ে গেছে। এবার আমি ওই একটা একটা করে ফুলকপি নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, আর দিয়ে আমি একটু লাল লাল করে ভেজে নেব। আর এই শীতের সময় ওই ফুলকপির পকোড়া কিন্তু অসাধারণ লাগে। আর ফুলকপির ঝোল তো অনেক খেলাম, আর ফুলকপি দিয়ে পোস্তও কিন্তু একদিন বানিয়ে নিয়েছিলাম। তার জন্য বাকি ছিল শুধু এই ফুলকপির পকোড়াটাই। আর প্রতি বছরই কিন্তু এই শীতের সময় ফুলকপির আমি কিন্তু প্রতি বছরই একদিন করে হলেও ওই বাঁধাকপি ফুলকপি সব কিছুরই কিন্তু পকোড়া আমি করেই থাকি। তার জন্য আগের বছরও করেছিলাম আর এই বছরও আমি করে নিচ্ছি। তারপর দেখো প্রথমে আমি একবার ভেজে নিয়েছি, তুলে রাখলাম। আর এটা কিন্তু ওই শেষেরটা, মানে আর অল্প একটু ছিল, সেটা কিন্তু এই শেষে দিয়ে দিচ্ছি। তারপর কিন্তু লাল লাল করে ভেজে তুলে রাখলেই রেডি আমার ফুলকপির।